Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। সারা সাবেরার আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখলেন কত মেঘ করে রেখেছে, চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। আর এই ফুল গাছটি দেখুন, আগের বছরও আমি দেখিয়েছিলাম, এবছরও দেখাচ্ছি। কি সুন্দর একদম ডিপ গোলাপি কালারের ফুল ফুটেছে দেখুন। আর আমাকে এই ফুল গাছটি দেখতে এত ভালো লাগে, তাই তোমাদের সামনে আমি এগুলো তুলে ধরলাম। ফুল গাছটি একদম এই ছোট, কিন্তু ফুল পুরো ভর্তি হয়ে গেছে। আমি এইখানে বাসন মাজছিলাম, সামনে যেমন দেখে নিয়েছি মেঘলা আকাশে এত সুন্দর লাগছিল ফুল গাছটা, সেই জন্য আমি বললাম না ওটা একটু বন্ধুদের সামনে তুলে ধরি। আর এপাশে দেখুন মেঘ পুরো কালো হয়ে চলে এসেছে, কখন যে বৃষ্টি নামবে তার ঠিক নেই। কিন্তু এখন দেখুন পুরো একদম চারপাশ কালো হয়ে গেছে। সারা স্কুল চলে গেছে, যাই আরিসের কাছে। তোমার কি এসেছে?
কাটা।
খাতা না, এটা বুক। বুক এসেছে। বুকটা খুলে দেখিয়ে দাও তো। এই তো বুক। এটা কার বই?
এটা
এটা কার বই?
এটা
ওটা কি? এটা কি? এইটা কি? এইটা ওটা স্নেক।
এটা
এটা কি বাবা? এটা কি বাবা?
এপল
এটা
বল।
এটা
ক্যাট।
গুড।
এটা
স্নেক। তোমার নতুন বুক এসেছে,
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। কে এনে দিয়েছে তোমার বুক? কে কে এনে দিয়েছে?
বাবা। বাবা।
পাপাকে thank you বলে দাও,
Thank you.
জোরে বলে দাও।
এটা
ওটা কি?
এটা
ওটা কি? আমব্রেলা।
বাবা।
ওটা পাপা নিয়ে আমব্রেলা চলে গেছে, নেই আমব্রেলা নেই, পাপা নিয়ে চলে গেছে। ও পাপা, মাম্মাকে দেখাবে তো লায়ন কোনটা টাইগার কোনটা? দাঁড়াও আমি বের করি বইটা। গাইস, আরিসের নতুন বুক ওর পাপা এনে দিয়েছে দেখুন। ও এবার সব পড়ে নিবে। পাপা জনি জনি ইয়েস পাপা কোথায় আছে?
টুঙ্গল টুঙ্গল টিটার।
জনি, হ্যাঁ ওইটা টুইঙ্কেল টুইঙ্কেল বলে দিচ্ছে দেখুন গাইস। কোনটা টুইঙ্কেল টুইঙ্কেল?
এটা
ওইটা টুইঙ্কেল টুইঙ্কেল।
এটা এটা
ওটা কি আছে দেখি, হাত সরাও। ব্যা ব্যা ব্ল্যাক শিপ। টুইঙ্কেল টুইঙ্কেল কোনটা? এইটা। আর জনি জনি ইয়েস পাপা কোনটা?
Don
Johnny Johnny yes,
Johnny Johnny এটা বাবা itu da baba na baba
eating sugar, telling lie, open your mouth. হ হ হ। আচ্ছা এখানে লায়ন কোথায় আছে? এটা কি পাপা? এটা কি? এটা এটা এটা
Apa bata
banana. এটা এইটা এইটা কি? এইটা এইটা কি?
Mango.
Mango, mango. আচ্ছা মাম্মাকে দেখাও দেখি এইটা কি।
Wow.
Wow wow wow. পাপা এইখানে মামাকে দেখাও টাইগার কোনটা দেখাও। এখানে টাইগার কোনটা? টাইগার কোনটা? টাইগার কোনটা? টাইগার। আচ্ছা লায়ন, লায়ন, গুড। আচ্ছা পাপা বলো দেখি এখানে ক্যাট কোনটা? Cat. Cow, cow, cow. Horse, horse. Dog, dog. Cock, cock, cock.
Monkey.
Monkey. এই তো মাঙ্কি কোথায় পাপা? এইখানে মাঙ্কি বসে আছে।
Itu.
ওটা দেখি গরিলা, ওটা গরিলা, ওটা ওটা শিম্পাঞ্জি।
Itu.
পাপা হে পাপা মামা ওটা র্যাট।
Itu.
পাপা হেন কোনটা দেখাও দেখি। হেন, হেন কোনটা? হেন, হেন কোনটা? হেন, হেন কোনটা বলো? হেন কোনটা? এই তো।
Itu elephant.
আচ্ছা তোমার বুকে আর কি কি আছে আমি দেখি, বুকে আর কি আছে দেখি।
Elephant ka. Elephant.
Elephant ভিতরে আছে। এখানে অ আ আছে। পাপা বলো অ।
Ame.
এটা পড়বে না,
Balang. Ambil balang. Ambil balang. Kau. Itu keju. Itu jui.
এটা মাম
Hihi. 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 Hihi.
এইরকম করে পড়া হয় তো, এরকম করে পড়া হয়। অ্যাপেল। টাটা করে দাও সবাইকে। গাইস এখানে আরিসকে আমি এই মিক্সারটা দিচ্ছি। ওখানে রাখো, নিচে রাখো। তুমি খাবে? আচ্ছা ও একটা একটা করে খাচ্ছে, ওকে দিয়ে দিয়েছি।
Wah.
ও হাতে খেয়ে দেখাও। হুম, রাইট হ্যান্ড ওটাই। হুম, কেমন খেতে? কেমন পাপা? পাপা খেতে কেমন? হামজা খেতে কেমন? আমি খেয়ে নিব ওটা, মামাকে দাও। ছোলা খেতে পারবে না, ওই জন্য আমাকে দিয়ে দিল। আরও আছে ছোলা, দাও। আচ্ছা তুমিও খেয়ে নাও, মাকে খেয়ে দেখাও, মামাকে খেয়ে দেখাও। খাও তুমি তারপরে তো।
Pepper
আরও ছোলা আছে। আচ্ছা এবার খেয়ে নাও, চিড়েগুলো খেয়ে নাও।
Eh.
কত ছোলা চলে গেছে আরিসের কাছে, কত ছোলা চলে গেছে। আর দেখুন গাইস, ওই যে দেখাচ্ছিলাম মেঘ এসেছিল, বৃষ্টি শুরু হয়ে গেছে গাইস। দেখুন বাইরে থেকে দেখা যাচ্ছে না, আমি একটু সামনে থেকে দেখাই। এই দেখুন, হ্যাঁ নিচ্ছি দাঁড়াও। এই দেখুন ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমাদের সকালে নাস্তাও বসে গেছে। এই দেখুন বৃষ্টি হচ্ছে, দেখুন গাইস। আরিস তার বইটাকে ওপাশে সরিয়ে দিয়েছে। আমি চিড়া খাচ্ছিলাম, ও বলছে মাম্মা আমাকে দাও, ওকে দিয়েছি। তুমি খেয়ে পড়বে তো পাপা? তুমি খেয়ে পড়বে তো পাপা? পড়ে গেছে। ওই পাপা
চলো
আরও আছে, হ্যাঁ খেয়ে নিব।
লো গেল
হুম টেস্ট।
লো গেল
আরও আছে, এটা তো চিড়া, চিড়া তুমি খাও, মাম্মা তোমাকে খাইয়ে দিবে। এ বাবা গো হামজা, তুমি খেয়ে পড়বে? কি পড়বে? কি পড়বে? বুক। হুম ওটা থাকুক, হ্যাঁ ওইখানে বুক ওই রকম থাকুক।
ওটি দাও বুক
পাপা তুমি কি পড়বে বুকের ভিতরে? কি পড়বে? ওখানে থাকুক, ওইখানে থাকুক। কি পড়বে? ওর মধ্যে কি আছে? কি আছে ওর মধ্যে? খেয়ে নাও, চিড়া খেয়ে নাও, বুক থাকুক, বুক থাকুক, চিড়া খেয়ে নাও। কি পড়বে পাপা বুকের মধ্যে? পাপা বুকে কি আছে? এ ফর
এপলিনি
অ্যাপেল আছে তো, ওই তো সামনে অ্যাপেলের ছবি, ওই তো অ্যাপেল। ওটা তো, ওটা কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, ওই তো অ্যাপেল। হ্যাঁ গো পাপা সবাই জানে। বাবা মেঘও ডাকছে অনেক জোরে।
মা
খেয়ে নাও, টাটা করে দাও, টাটা টাটা পাপা, টাটা পাপা। হা হা পড়ে যাবে পাপা, পাপা টাটা করে দাও, টাটা।
পত্তে কাঙ্গা
হ্যাঁ বসে খেতে হয় পাপা। টাটা টাটা, সবাইকে টাটা করে দাও। ক গা, হ্যাঁ ক গাইস টাটা।
হ্যালো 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 হ্যালো
হুম হামজা আমাকে খাইয়ে দিল।
পাপা টাটা করে দাও। এখানে এখানে। তারপর চলে এলাম দুপুরে রান্নার জন্য। আজকে চিকেন এসেছিল, চিকেন কষাও হয়ে গেছে। ওর মধ্যে আমি একটু এলাচ দিয়ে দিলাম। এবার ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি। আজকে এসেছিল চিকেন ছিল, আর চিকেনের মানে মুরগির ছালও ছিল তিনটা মতন, আর ওর পাগুলো ছিল। এখানে সারা ও বলল, মাম্মা আমাকে একটু চিকেনের একটা লেগ দাও তো, ওই জন্য ওকে আমি দিয়ে দিয়েছি। ও টেস্ট করছে। যখন আমি মাংস কষছিলাম তখন ও এসেছিলো, ও এখন ওইটা খেয়ে নিচ্ছে। তারপরে এখানে দেখুন মাংস কষাও হয়ে গেছে, তেলও ভালো করে বেরিয়ে গেছে। এবার আমার ছোটো দেওর ও এইগুলো পা ছাল খায় না, ওর জন্য আমি চিকেনে দেখুন সলিড চিকেন পিসগুলো আমি বেছে নিচ্ছি হাড় সমেত। আবার সলিড পিসও খায় না, হাড় সমেত খায়, ওই জন্য আমি ওইগুলো দেখুন এখানে বেছে বেছে ওর জন্য তুলে দিচ্ছি। আর ও বলেও গেছিলো একটু কষা মাংস, তাই আমি ওটা তুলে দিলাম। এখানে দেখুন আমার তরকারি পুরো রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে জিরে দেখুন গুঁড়ো করে দিয়ে দিলাম, একটু রোস্ট করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখানে সারার ভাত তরকারি চলে এসেছে। সারা টাটা করে দাও।
হুম।
কি খাচ্ছ?
আমি চিকেন
আর
চিকেন আর আলু দিয়ে খাচ্ছি ঝোল।
টাটা করে দাও।
টাটা।
তারপর বিকেলের দিকে আমি একটা কাজ নিয়ে বসলাম। কাজ হলো এখন ট্রেন্ডিং শ্যুট হচ্ছে না, রিলস আর ইউটিউব শর্টসেও দেখা যাচ্ছে। এখন বোতল ফুটো করে ওই যে জল করছে, ফাউন্টেন ওয়াটার বটল করছে, ওইটাই আমরা নিয়ে বসে গেলাম, সারাকে করানো হবে। তাই এখানে দেখুন আমি একটা গ্যাস লাইটার দিয়ে সিফটি পিনকে গরম করে নিচ্ছি ভালো করে। এইভাবে গরম করে বোতলকে এখানে দেখুন এইভাবে হালকা হালকা করে আমি ছোট ছোট ফুটো করে দিব, একটু একটু বাদ দিয়ে দিয়ে। এখন ট্রেন্ডিং ভিডিও অনেক চলছে, তাই আমি এটা করতে বসে গেলাম। দেখুন এইভাবে ফুটো করতে হবে। পর আমি বাথরুমে নিয়ে গেলাম, জল ঠিক মতো বেরোচ্ছে কিনা। দেখুন কত সুন্দর জল বেরোচ্ছে। এবার আমরা চলে যাব।
গাইস, আমি এখন করব, চলে এসেছি। আমি এখন যাব গাইস, এবার ওখানে গিয়ে ভিডিওটা করব।
সারা টাটা করে দাও। আমরা এইখানে এসেছি একটা ট্রেন্ডিং রিলস শ্যুট করতে। এইখানে দেখুন এখানে পোস্ট আছে, এই দেখুন এখানে সারা চলে এসেছে তার শ্যুট করতে। এইখানে দাঁড়াও দেখি। সারা এখানে অনেকবার ট্রাই করেছে, তারপরে হয়েছে গাইস। শর্টস ইউটিউব চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। পুরো ভিজে গেছে একদম। টাটা করে দাও। এবার ঘর চলে যাব।